এই যে মামুর হাতা। Hello friend, welcome back to the channel. আজকে দেখো সকাল সকাল আবার সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। তো আজকে আমরা যাব হালিশহর। হালি শহরটা হচ্ছে কাঁচরাপাড়ার পাশে। তো ওখানে যাব আমরা দিদার বাড়ি, মানে দিদা হচ্ছে যে মায়ের পিসির বাড়িতে যাব। সেখানে আছে annaprason, মানে দিদার মানে মায়ের পিসির ছেলের নাতির অন্নপ্রাশনে আমরা যাব। আমাদের সাথে কে কে আছে দেখো, কাতুবাবু, কাতুবাবুর মামু, দেখি মাম্মা, মাম্মা, মাম্মামকে দেখি, মাম্মামকে আবার রেডি করতে হবে, মাম্মাম আর তার দিদুন, আমরা সবাই আছি। তো আমরা এখন গাড়িতে আছি, আর অনেকটা রাস্তা যেতে হবে। তো আমরা এখন তাহলে যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদের সাথে সমস্ত কিছু আমি শেয়ার করব। আমরা এখন দেখো এই যে দেখো আমরা এই সবেমাত্র কোলাঘাট পার হলাম, কোলাঘাট পার হয়ে যাচ্ছি। দেখো আমরা কল্যাণী এক্সপ্রেস হয়ে আমরা ধরে নিয়েছি। রাস্তাটা এখানটার বেশ ভালো, প্রথমের দিকটা একটু খারাপ ছিল, তারপর রাস্তাটা বেশ সুন্দর হাইওয়ে। দিদার বাড়ি যে কখন পৌঁছাবো, অনেক দিন আগে একবার এসেছিলাম। এখানটা অতটা অনেকটা দূর তো আমাদের বাড়ি থেকে, তাই এখানে অতটা আসা হয় না। তো বাড়িটা কখন যে পৌঁছবো, বড্ড দূর। দেখো না বাচ্চা কাচ্চা পুরো অস্থির হয়ে যাচ্ছে, কেউ শুয়ে পড়েছে, কেউ বসে আছে মুখটা চুন করে। দিদার বাড়ির প্রায় কাছাকাছি এসে গেছি, আর একটু হলে নেমে যাব। আর একটু স্থির হয়ে বস। আমরা একদম বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি, জাস্ট এবার নেমে যাব। তো এই যে আমরা সবেমাত্র দিদার বাড়িতে পৌঁছে গেলাম। ওদের বাড়িতেই দেখো সুন্দর করে বেলুন দিয়ে ডেকোরেশন করা হয়েছে আর প্যান্ডেল করা হয়েছে। তো এই যেমন মামা বেরিয়ে যাচ্ছে লজের উদ্দেশ্যে, আর আমরা সবে আসলাম। তো আমরা এখন ওদের বাড়ির মধ্যে যাব, ওখানে দেখা টাকা করে তারপর আমরা লজে যাব। এই যে মামা আমার বাবান দৌড়াদৌড়ি করছে, ওদের বেলুনগুলো ভীষণ ভালো লেগেছে। তো দেখো এই বেলুনগুলো নেবার জন্য বায়না করছে, আমাকে একটা দাও না, একটা দাও না। আর এইখানে এই যে অন্নপ্রাশনের জন্য এখানটায় সব ব্যবস্থা করা হয়েছে। আর অন্নপ্রাশনের যে তো এইখানে এই যে অন্নপ্রাশনের সমস্ত কাজের জন্য ব্যবস্থা করা হয়েছে। আমরা যখন আসি না তখন অন্নপ্রাশনের সমস্ত কাজ হয়ে গেছে, স্নান করানো, ভাত খাওয়ানো, যেটা মেন রিচুয়াল সেটা হয়ে গেছে। ওটা পরে আবার লজে হবে বলেছে, তখন আমরা দেখতে পাবো। আর এখানে আমরা দেখো সবাই মিলে মিষ্টি খাচ্ছি। ওদের বাড়িতে সমস্ত কিছু লজে ব্যবস্থা করা আছে, আর বাড়িতে একটু মিষ্টি জল এগুলো দিদা খেতে দিলো, তো ওগুলো খাওয়া দাওয়া করে আমরা তারপর লজে যাব। খুব মিষ্টিগুলো খুব টেস্টটা ভালো ছিল, সন্দেশ। আমরা এখন দেখো দিদাদের ছাদে উঠেছি। এই দেখো ড্রাগন ফলটা, এখানে ড্রাগন ফলটা এবার হবে, ড্রাগন ফলের একটা গাছ আছে, ড্রাগন ফলের গাছ। আমরা এখন লজে যাচ্ছি বাড়ি থেকে। আমরা এই যে লজে একদম কাছে চলে এসেছি, লজে গাড়ি থেকে নেমে গেছি। আর এই দেখো লজের গেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এটা তো riceceremony, তো এই যে রিহানের হচ্ছে যে annaprason, তো কিউট লাগছে না ফটোটা, খুব সুন্দর স্মাইলিং ফটো। তো এই যে মামির সাথে মামি আমরা সব একসাথেই আসলাম। তো এসে আমরা একটু যে যার মতো ফটো তোলা শুরু করে দিয়েছে। মামি ভীষণ, মামি আগে ফটো তুলছে।
আমি দেখো ক্যামেরা করছে।
তো এখানে একটু রিলস ফিলস বানানো হয়ে গেল। মামির সাথে অনেকদিন পর এইভাবে একটা ওকেশান কাটাতে, অনুষ্ঠান বাড়ি কাটাতে পারলাম, তো ভালোই কেটেছে পুরোটা। তো এখানে আমরা একটু রিলস বানিয়ে নেব, তারপর আমরা ভেতরে যাব। মাম্মাম ভীষণ মজা করছে, এরা না এই অনুষ্ঠানগুলো ওরা ভালোই এনজয় করা শিখে গেছে। তো দেখো এই যে সুন্দর ডেকোরেশনগুলো দেখো, দেখে নাও একটু, ভীষণই ভালো লাগছে। আমার তো এই ডেকোরেশনটা ভালোই লাগছে, অন্য কারো অনুষ্ঠানে এরকম করতেই পারা যেতে পারে, বেশ ভালো লাগছে। তো চলো আমরা এখন আবার ভেতরের দিকে যাচ্ছি। তো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক, ভেতরে আমাদের জন্য কি ওয়েট করছে দেখা যাক। তো দেখতে থাকো ভিডিওটা।
না না।
আমার ক্যামেরাম্যান পিছন পিছন আসছে। মামুর হাত। ও মা, এখানে কত ভিড় হয়ে গেছে গো। আমরা এখন pokora স্টলের কাছে। বাবারে, ও দিল ঘষে মেরে। চেষ্টা করো। তো আমরা লজে আসার পরেই খাওয়া দাওয়া সবাই শুরু করে দিয়েছে। তো এখানে মানে দেখো pokora খাওয়া শুরু করেছে সবাই, তো pokora খাচ্ছে সবাই মিলে। তো আমরা এই যে এখন জুস খেতে চলে এসেছি।
কি খাচ্ছ?
তো হালকা হালকা গরম, মানে দিনের বেলাটা বেশ ভালোই মতো গরম শুরু হয়ে গেছে, তো তার জন্য জুসটা বেশ ভালোই লাগছে। চা কফি এগুলোর থেকে সবাই জুসটাই পছন্দ করছে। জুসটা তো ভালো বানিয়েছিল, তো বেশ ভালোই ভালো টেস্ট ছিল। তো আমরাও সবাই এক খেয়ে নিলাম।
তো এখানে দেখো নানান ধরনের জুস ছিল, তো মা আর আমি জুস খাচ্ছি।
মোটামুটি 11টা 11:30 নাগাদ ওখানে পৌঁছে গেছি। মোটামুটি স্টলগুলোতে খাওয়ার তো সুযোগ হয়ে গেছে। অনেকটা দূর থেকে গেলেও আমরা মোটামুটি পুরো অনুষ্ঠানটা ভালো এনজয় করেছি।
তো এই দেখো আমরা এবার fuchka খেতে চলে এসেছি। তো এখানে pokora হলো, জুস খাওয়া হলো, এবার fuchka. আমরা fuchka স্টলটা মানে সে একটু ফুচকাটা পরে দিয়েছিল, তো fuchka তো খেতেই হবে, fuchka আছে যখন কোনো কথা হবে না। তো fuchka খেতে চলে এসেছি। ফুচকাটা খুব টেস্টি হয়েছিল, কিন্তু বেশি খেলাম না, কারণ প্রায় খাবার টাইম হয়ে গেছিলো। তো যাই হোক, ফুচকাটা আমরা খেয়ে নিলাম। আর এখানে দেখো ওর পাশে একটা ছোট ছোট না বেশ বড় একটা পুকুর ছিল, তো পুকুরটায় সুন্দর ফোয়ারার মতো তো আছে। তো এটা বেশ ভালো লাগছে না, কি সুন্দর লাগছে বেশ।
মাম্মামার বাবান দেখো আইসক্রিমের স্টল থেকে আইসক্রিম খাওয়া শুরু করেছে। তো আজকের ভিডিওটা না এই পর্যন্ত রাখলাম, কারণ এটা অনেকটাই বেশ বড় হয়ে গেছে। এর পরের পার্টটা খুবই মজাদার, পরের পার্টটা অবশ্যই দেখো। আজকের মতো টাটা।